তোমার নামে নীলচে তারা গল্প। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং পরবর্তী পর্ব পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নিউ ইয়র্ক সিটির পিচঢালা রাস্তায় পাশাপাশি হাত ধরে হাঁটছে মেঘ আর আদ্রিয়ান। আদ্রিয়ানের মুখে বিস্তর হাসি চাপ। কিছুক্ষণ আগে ফারহানের অপমানিত হওয়া চোখ মুখের কথা মনে পড়ে ভীষণ হাসি পায় তার। মেঘের হাত ধরার অপরাধে আদ্রিয়ান শাস্তিস্বরূপ ফারহানকে খুন করতে চেয়েছিল, কিন্তু মেঘ যখন মুখের উপর ফারহানকে যেমন করে অপমান করে তার চেয়েও বড় শাস্তি দিয়েছে। আদ্রিয়ানের গলা জড়িয়ে ধরে যখন টুটে তার টুট ছোঁয়ায়, তখন ফারহানের মুখের অঙ্গভঙ্গির দেখার মতো ছিল। আদ্রিয়ানের মুখে পৈশাচিক হাসি ফুটে ওঠে, যেন সে আজ বিশ্ব জয় করে ফেলেছে। অবশেষে মেঘ তার, শুধুমাত্র আদ্রিয়ানের। কিন্তু অপরদিকে মেঘের মনে এখন বিষণ্ণতা আর চিন্তার চাপ। রেস্টুরেন্টে ফারহানকে কোনো প্রকার অপমান করতে চায়নি মেঘ, কিন্তু সে বাধ্য হয়েছে। মেঘ যদি তখন কড়া কণ্ঠে ফারহানকে কথা না শোনাত, তবে আদ্রিয়ানের হাতে হয়তো ফারহান এখন খুন হয়ে যেত। আদ্রিয়ানের রাগী তীব্রতার উপর মেঘের ধারণা রয়েছে, কিন্তু ফারহানের বলা শেষ কথাগুলো শুনে মেঘের বেশ ভয় করছে। ফারহান যদি এইসব কথা জামান সাহেবকে বলে দেয়, তখন জামান সাহেব কি রাগ করবেন মেঘের উপর? জামান সাহেব এক কথার মানুষ। উনি যদি সিদ্ধান্ত নিয়ে থাকেন যে ফারহানের সাথে মেঘের বিয়ে দেবে, তবে অবশ্যই দিবে। তখন মেঘ কি করবে? আদ্রিয়ান ছাড়া অন্য পুরুষকে তার স্বামী রূপে গ্রহণ করা সাধ্য হবে না, অসম্ভব। মেঘ পারবে না ফারহানকে বিয়ে করতে। আদ্রিয়ান বেশ উৎফুল্ল নয়নে পাশে থাকা মেঘের দিকে তাকায়, কিন্তু মেঘের গম্ভীর মুখে বিচলতা আর চিন্তার চাপ দেখে আদ্রিয়ান বেশ অবাক হয়। আদ্রিয়ান প্রশ্ন করে উঠে, মেঘ, কি হয়েছে তোমার? এমন মন খারাপ করে হাঁটছো কেন? কোনো বিষয় নিয়ে চিন্তিত তুমি? আদ্রিয়ানের প্রশ্নের জবাবে মেঘ তার দিকে ফিরে তাকায়। এরপর দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে চিন্তিত কণ্ঠে বলে ওঠে, আদ্রিয়ান, আপনার কি মনে হয় ফারহান কি এত সহজে সব অপমান সহ্য করবে? এখন যদি ফারহান বড় আব্বুকে সব বলে দেয় তখন কি হবে? মেঘের চিন্তার কারণ আদ্রিয়ান বুঝল। হঠাৎ আমি শান্ত হয়ে দাঁড়িয়ে মেঘের হাত শক্ত করে ধরে বলে, মেঘ, তুমি কোনো চিন্তা করো না, ফারহান কোনো ক্ষতি করতে পারবে না আমাদের। আর আব্বু যদি সব কথা জেনে যায় তবে উনি খুশি হবেন, কারণ আব্বু চায় তুমি আর আমি একসাথে সংসার করি। তালুকদার বাড়ির বড় বউ হও তুমি। আদ্রিয়ানের কথা শুনে মেঘের মন শান্ত হয় না, বরং ভীষণ রকম ছটফট করে ওঠে। জামান সাহেবের ব্যক্তিত্বর বিষয়ে স্পষ্ট ধারণা রয়েছে তার। জামান সাহেব এমনি গম্ভীর আর শান্ত প্রকৃতির হলেও যথেষ্ট জেদি আর রাগী ব্যক্তি উনি।
আদ্রিয়ানের সিদ্ধান্তের উপর ভিত্তি করে উনি ডিভোর্স পেপার রেডি করেছেন। এরপর তার বন্ধুর ছেলের সাথে মেঘের বিয়ে দেবে। এক মাস পর ফারহানের সাথে মেঘের বিয়ে হবে, এই কথা তার বন্ধুকে দিয়েছে। কিন্তু এখন যদি আদ্রিয়ান ডিভোর্স দিতে অস্বীকার করে তবে ওনার রাগ করা স্বাভাবিক। তাছাড়া জামান সাহেব এক কথার মানুষ, কখনো প্রতিশ্রুতি দিয়ে তা ভঙ্গ করেন না। আদ্রিয়ান যদি এখন মেঘকে ডিভোর্স দিতে না চায়, তার সাথে সংসার করতে চায়, তবে জামান সাহেব রাগ করবেন। আদ্রিয়ানের জন্য ওনার বন্ধুর কাছে অপমানিত হতে হবে। ফারহান নিশ্চয়ই ছেড়ে কথা বলবে না জামান সাহেবকে, নিজের অপমানের বদলা অবশ্যই নেবে। জামান সাহেব তার প্রতিশ্রুতি ভঙ্গ করবে না। এক মাস পর উনি জোর করে হলেও ফারহানের সাথে মেঘের বিয়ে দেবে। তবে জামান সাহেব চায় মেঘ যেন সুখে থাকুক। জামান সাহেবের ধারণা এখন ফারহানের সাথেই মেঘ ভালো থাকবে। ফারহান মেঘের যোগ্য, আদ্রিয়ান নয়। কিন্তু জামান সাহেবের ধারণা সম্পূর্ণ ভুল। মেঘ কখনো ফারহানের সাথে সুখে সংসার করতে পারবে না। যে মানুষকে মেঘ ভালোবাসে না, তার সাথে সারা জীবন থাকবে কি করে? এক মাস পর যে কি হবে তা ভেবেই ভীষণ চিন্তা হচ্ছে মেঘের। জামান সাহেব অপমানিত হোক বা কষ্ট পাক, তাই মেঘ চায় না। মা বাবার মৃত্যুর পর তার বড় আব্বুর আশ্রয়ে সে বড় হয়েছে। বাবার স্নেহ যত্ন দিয়ে আগলে রেখেছে। নিজ সন্তানের চেয়ে বেশি ভালোবাসা দিয়েছে মেঘকে। বাবার অপমান সহ্য করা কোনো সন্তানের পক্ষে সম্ভব নয়। মেঘ এখন কি করবে? তার কি বড় আব্বুকে সব ঘটনা বলে দেওয়া উচিত, না চুপচাপ থাকবে? ফারহানের সাথে যদি মেঘের বিয়ে হয় তবে নিশ্চয়ই আদ্রিয়ান আত্মহত্যা করবে। মেঘ চোখের সামনে তার ভালোবাসার মানুষের মৃত্যু সহ্য করতে পারবে না। আবার বড় আব্বুর কষ্ট বা অপমান সহ্য করা তার দ্বারা সম্ভব নয়। মেঘ কি করবে এখন? আদ্রিয়ান বেশ দীর্ঘক্ষণ ধরে মেঘের মুখশ্রী পর্যবেক্ষণ করছে। মেঘের কপালে চিন্তার ভাঁজ পড়েছে, চোখে মুখে ভয়ের চাপ ফুটে উঠেছে, তার গলায় মৃদু মৃদু ঘামের উৎপত্তি হয়েছে। আদ্রিয়ানের যে টেনশন হচ্ছে না তা নয়, তার বাবার রাগ জেদের কথা সেও জানে। আদ্রিয়ান তার হাত দিয়ে মেঘের গামার্ত মুখে আলতো করে শুইয়ে দিয়ে এরপর বলে, মেঘ, তুমি এত ভয় কেন করছো? আব্বু সব কথা শুনলে কখনো রাগ করবে না। যা হবে সব ভালোই হবে, আর তোমার চিন্তার কোনো প্রয়োজন নাই। ভবিষ্যতে যদি কোনো সমস্যা হয় তবে তা আমি সামলে নেব। আদ্রিয়ানের কথা শুনে মেঘ মৃদু হাসে। এরপর তার গালে থাকা আদ্রিয়ানের হাতের উপর মৃদু হাত বুলায়। আদ্রিয়ানের মনে পড়ে মেঘ একা ফারহানের সাথে রেস্টুরেন্টে দেখা করতে গিয়েছিল, কিন্তু তাকে বলেনি, বরং মিথ্যা বলেছে। আদ্রিয়ান প্রশ্ন করে উঠে, মেঘ, তুমি রেস্টুরেন্টে ফারহান চৌধুরীর সাথে দেখা করতে যাবে, এই কথা কেন বললি? মিথ্যা শপিং মলে যাওয়ার কথা কেন বলছ? মেঘ কিছুটা ইতস্তবোধ করে বলে উঠে, আসলে আমি আপনাকে কষ্ট দিতে চাইনি। ফারহানের সাথে ডেটে যাওয়ার কথা শুনে যদি আপনি আমায় ভুল বুঝেন তখন।
আমাদের সম্পর্কে আর কোনো সমস্যা আমি চাই না আদ্রিয়ান। আদ্রিয়ান শান্ত চোখে মেঘের দিকে তাকিয়ে মৃদু হেসে বলে ওঠে, মেঘ, আমি তোমায় এখনও ভুল বুঝব না। তুমি আমার বউ হও, তোমার উপর আমার বিশ্বাস রয়েছে। কোথাও যাওয়ার আগে আমার অনুমতি নেওয়ার প্রয়োজন নাই তোমার, কিন্তু আমার চিন্তা হয় তোমার জন্য। মেঘ আদ্রিয়ানের কথা সম্মতি দিয়ে বলে, I am sorry Adrian, please ক্ষমা করে দেন, এই ভুল আর কখনো হবে না। আদ্রিয়ান মেঘের মুখের দিকে তাকিয়ে শয়তানি হাসি দিয়ে বলে, সত্যি আমার কাছে ক্ষমা চাও মেঘ? মেঘ মাথা নাড়িয়ে বলে, হ্যাঁ চাই। এক পা এগিয়ে যায় মেঘের কাছে আদ্রিয়ান। এরপর মাথা নিচু করে হাত দিয়ে তার গালে ইশারা করে বলে, দেন কিস মি। হঠাৎ আদ্রিয়ানের এমন আবদারে মেঘ চমকে উঠে, চোখ বড় বড় করে আশেপাশে তাকায়। রাস্তা দিয়ে হাজার হাজার মানুষ হেঁটে যাচ্ছে, এই সকল মানুষের সামনে কিস করবে? রেস্টুরেন্টে যা করেছে তার জন্য মেঘের এখনও লজ্জা করছে। মেঘ চোখ গরম তাকিয়ে বলে, আদ্রিয়ান, রাস্তা কত মানুষ দেখছেন, আগে বাসায় চলুন, এরপর সব দিব। আদ্রিয়ান বিরক্ত ভরা চাহনি দিয়ে বলে উঠে, রাস্তায় শত শত মানুষ দেখলে কি হবে? আমি আমার বউকে কিস করছি, পর কোনো নারীকে নয়। যদি ক্ষমা চাও তবে এখনই কিস করো। মেঘ বিরক্তি নিয়ে তাকায় একবার আশেপাশে মানুষের দিকে আর আরেকবার আদ্রিয়ানের দিকে। এরপর অবশেষে বাধ্য হয়ে পা উঁচু করে আদ্রিয়ানের গালে কিস করার উদ্দেশ্য এগিয়ে যায়, কিন্তু দুষ্টু আদ্রিয়ান তার মুখ সরিয়ে নেয়, যার ফলে দুর্ভাগ্যবশত মেঘের ঠোঁট ছুঁয়ে দেয় আদ্রিয়ানের অধর জুড়ায়। চোখ বড় বড় করে তাকায় আদ্রিয়ানের দিকে মেঘ। এরপর দ্রুত দূরে সরে আসে, ঠোঁটে হাত দিয়ে মাথা নিচু করে ফেলে। মেঘের এমন মুখশ্রী জুড়ে এমন লজ্জার আভা দেখে আদ্রিয়ান শব্দ করে হেসে উঠে। এরপর বলে উঠে, মেঘ, তুমি দেখি অনেক চালু, গালে কিস না করলে টুটে করলে। ভেরি গুড মেঘ, স্বামীর মনের ইচ্ছা খুব সহজেই বুঝতে পারো তুমি। লজ্জায় মেঘের নাকের ডগা লাল হয়ে যায়। আদ্রিয়ান শব্দ করে হেসে উঠে। মেঘ রাগী চোখে তাকায়, হাসির বেগ আর তীব্র হয় আদ্রিয়ানের। বাহুর ধরে মৃদু ঘুষি দেয় মেঘ। লজ্জায় আড়ষ্ট হয়ে বলে উঠে, আদ্রিয়ান, চলুন বাসায় যাওয়া যাক, রান্না করা লাগবে, রাতের ডিনার করবেন না। আদ্রিয়ান হাসি থামিয়ে দেয়। এরপর পুনরায় তারা হাত ধরে একসাথে হাঁটতে থাকে। রাত প্রায় আটটা ত্রিশ মিনিটে আদ্রিয়ান আর মেঘ বাসায় পৌঁছায়। ড্রয়িং রুমে এসে বাড়ির লাইট জ্বালায়। আদ্রিয়ানকে উদ্দেশ্য করে মেঘ বলে, আদ্রিয়ান, আপনি ফ্রেশ হয়ে আসুন, আমি রান্নাঘরে গিয়ে খাবার রেডি করছি। মেঘ এগিয়ে যায় রান্নাঘরে, কিন্তু তার আগে আদ্রিয়ান তার হাত ধরে থামিয়ে দেয়।
এরপর পিছন থেকে মেঘের কোমর জড়িয়ে ধরে বলে ওঠে, মেঘ, তুমি রুমে গিয়ে ফ্রেশ হয়ে আসো, আজ খাবার আমি রান্না করব। মেঘ অবাক করা কণ্ঠে বলে, আপনি খাবার রান্না করতে পারেন? আদ্রিয়ান হাবুদক সম্মতি দিয়ে বলে, সাধারণ ডিমবাজি আর ভাত রান্না করতে পারি, রাতের খাবারের জন্য এইটুকু যথেষ্ট। আদ্রিয়ানের কথা মেঘ শুনল না। সারাদিন ক্লাস করে এসে আদ্রিয়ান নিশ্চয়ই ক্লান্ত, এরপর আবার রান্নাঘরে গিয়ে তার জন্য রান্না করবে। মেঘ বলে, আদ্রিয়ান, আমি রান্না করতে পারবো, সারাদিন ক্লাস করিয়ে আপনার শরীর টায়ার্ড হয়ে গেছে, যান রুমে গিয়ে বিশ্রাম করেন। মেঘের কথা আদ্রিয়ান শুনল না। সে বলে উঠে, মেঘ, সারাদিন তুমিও ক্লাস করেছো, প্রতিদিন তুমি রান্না করো, আজ না হয় আমি করলাম। কিন্তু আদ্রিয়ান। কোনো কিন্তু নাই মেঘ, তুমি যাও রুমে, আমি খাবার নিয়ে আসছি। আর কাল ক্লাসের পড়া কে শেষ করবে? তাড়াতাড়ি যাও, ফ্রেশ হয়ে পড়তে বসো। আদ্রিয়ান জোর করে মেঘকে তার রুমে পাঠিয়ে দেয়। এরপর রান্নাঘরে গিয়ে চুলায় ভাত বসিয়ে দেয়। ফ্রিজ থেকে ডিম নিয়ে আসে। গরম গরম ডিম ভাজি করে খাবার প্লেটে নিয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠে মেঘের রুমে চলে যায়। ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এসে মেঘ একটু বিশ্রাম নেয়। এরপর টেবিলে বসে পড়াশোনা শুরু করে দেয়। প্রায় দশ মিনিট পর আদ্রিয়ান খাবার নিয়ে রুমে আসে। টেবিলে বইয়ের মধ্যে মুখ গুজে বসে থাকা মেঘের কাছে গিয়ে বসে। এরপর পাশে থাকা চেয়ার টান দিয়ে বসে যায়। খাবার প্লেট থেকে চামচ দিয়ে খাবার তুলে এগিয়ে দিয়ে বলে, মেঘ মুখ খুলো, খাবার খাবে। আদ্রিয়ানের কথায় মেঘ হা করে। এরপর খাবার খেয়ে নে। মেঘ পড়াশোনা করছে আর আদ্রিয়ান তাকে খাইয়ে দিচ্ছে। মেঘ যখন পুনরায় খাবার খেতে চামচের দিকে এগিয়ে আসে, তখন আদ্রিয়ান তার কপালে চুমু দেয়। মেঘ মৃদু হাসে। সত্যি বলতে মেঘ কখন আশা করেনি আদ্রিয়ান তাকে ভালোবাসবে, এমন যত্ন করবে। স্বামীর ভালোবাসা, আদর যত্ন পাওয়া সৌভাগ্য আজ নয় বছর পর হয়েছে মেঘের। এই জীবনে এর চেয়ে বেশি আর কি চাই তার? একটু সুখ, বিন্দুমাত্র ভালোবাসা আর সামান্য যত্ন, বেশ এইটুকু। খাবার খাওয়া শেষ হলে আদ্রিয়ান গ্লাস থেকে পানি নিয়ে মেঘের ঠোঁট মুছিয়ে দেয়। এরপর বলে, মেঘ, তুমি পড়াশোনা করো, আমি রুমে গেলাম। আদ্রিয়ানের কথা শুনে মেঘ আবদার করে বলে উঠে, আদ্রিয়ান, আজ রাত এই রুমে থাকেন আমার সাথে। মেঘের কথা শুনে আদ্রিয়ান হাসে। তারা কখনো স্বইচ্ছা এক রুমে থাকেনি, কিন্তু আজ প্রথম মেঘ এমন আবদার করল। তাছাড়া তারা দুইজন স্বামী স্ত্রী এক রুমে থাকতে কি অসুবিধা? আদ্রিয়ান বলে, কিন্তু তোমার পড়াশোনা মেঘ, আমি রুমে থাকলে কি তোমার পড়াশোনার প্রতি মনোযোগ থাকবে? মেঘ দৃঢ়কণ্ঠে বলে, হ্যাঁ অবশ্যই থাকবে। আদ্রিয়ান হাসে, এরপর বলে, তবে তুমি পড়াশোনা করো, আমি রুম থেকে ল্যাপটপ নিয়ে আসছি। ওকে।
আদ্রিয়ান তার রুমে থেকে ল্যাপটপ নিয়ে আসে। এরপর মেঘের রুমের সোফায় বসে তার সার্জারি রিলেটেড ভিডিও দেখা শুরু করে দেয়। মেঘ পড়াশোনায় বেশ মনোযোগী। একবার পড়া শুরু করলে অন্য কোনো কিছুর প্রতি তার খেয়াল থাকে না। তবে আদ্রিয়ান কাজের ফাঁকে ফাঁকে প্রায় মেঘের উপর নজর বুলায়। বেশ সুন্দর সময় কেটে যায় দুইজনের।